হ্যালো পোলাপাইন্স, তোমরা সবাই বলছিলে ভাই পরীক্ষা তো কাছাকাছি চলে আসছে, এখন আমাদের কি করা উচিত? তোমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে বেশি বেশি এক্সাম দেওয়া। তোমরা কিন্তু এতদিনে তোমাদের সিলেবাস প্রায় কাভার করে ফেলেছো, তোমাদের পড়া কিন্তু শেষ। এখন নিজেকে যাচাই করা উচিত তুমি যা পড়েছো তা আসলে ঠিকঠাকভাবে পরীক্ষার খাতায় ইমপ্লিমেন্ট করতে পারছো কিনা। সো এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হলে বেশি বেশি এক্সাম দিতে হবে। সো তুমি বেশি বেশি এক্সাম কোথায় দিতে পারবা? Yes, here do or die DU C Unit exam batch. এখানে তুমি যা পেয়ে যাচ্ছ সেটা হচ্ছে ঢাবির বিগত 15 বছরের প্রশ্নের উত্তর এবং সলভ, মানে তুমি নিজে এক্সাম দিবা, এরপর দেখবা যে কোনটা রাইট কোনটা রং, সব কিছু থাকবে। দেন তোমরা ঢাবি প্যাটার্নে একদম পূর্ণাঙ্গ 15টা মডেল টেস্ট থাকতেছে। সো এখানেও তুমি কি করতে পারবা, একদম নিজেকে যাচাই করতে পারবা। অ্যান্ড আমাদের যে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা টপিক যেগুলো আছে, লাইক ধরো তুমি হিসাব বিজ্ঞানের, হ্যাঁ তুমি ক্রয় বিক্রয় হিসাব, হ্যাঁ অথবা যৌথ মূলধনী হিসাব, এই হিসাবগুলা, বা ধরো ইংরেজি নাউন, হ্যাঁ প্রোনাউন, এরপরে ভার্ব অ্যাডভার্ব, প্রত্যেকটা টপিকের এভাবে কি থাকবে, প্রত্যেকটা টপিক থেকে আমাদের সিলেক্টেড কোশ্চেন থাকবে, যেন নিজেকে যাচাই করতে পারো যে লাইক ধরো 10-12টা কোশ্চেন থাকলো নাউন থেকে, 10-12টা কোশ্চেন থাকলো ভোকাবুলারি থেকে। সো এইভাবে প্রত্যেকটা টপিক থেকে তুমি কি করতে পারবা, এক্সাম দিতে পারবা। সো এতে কিন্তু তোমার টপিক বেসড তোমাকে যাচাই করা হয়ে যাবে যে এই টপিকটাতে আমি কেমন স্ট্রং, কত অথবা কতটুকু আমি দুর্বল। এবং তোমার কি হবে, ঢাবির প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভের মাধ্যমে তুমি বুঝতে পারবা আসলে ঢাবি কোশ্চেনগুলো তুমি কেমন পারছো। এবং এখানে তুমি ফাইনালি ঢাবি প্যাটার্নের তুমি এক্সাম দিয়ে তুমি ফাইনাল টাচটা দিতে পারবা। সো তুমি কিন্তু এখানে পূর্ণাঙ্গ কিন্তু 30 সেট এক্সাম পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা বিষয়ের প্রতিটা টপিকের উপর কিন্তু এমসিকিউ এক্সাম পেয়ে যাচ্ছ। সো তোমার এখন যেটা করা উচিত, দ্রুত দ্রুত আমাদের পেজে নক দিয়ে তোমার এক্সাম ব্যাচে এনরোল করে ফেলা উচিত। এবং তুমি কিভাবে এনরোল করবে, আমাদের পেজে তুমি নক দিতে পারো অথবা সরাসরি আমাদের ওয়েবসাইট থেকে কিন্তু আমাদের কি এই এক্সাম ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এবং এই এক্সাম ব্যাচটা মাত্র 349 টাকা ভাই, একদম মিনিমাম ফিতে। হ্যাঁ, সো তোমরা যারা নিজেকে যাচাই করতে চাও, ঢাবিয়ান হতে চাও, তারা দ্রুত এনরোল করে ফেলো। দেখা হবে পরীক্ষার হলে।